সকালবেলা আলহামদুলিল্লাহ, সকালবেলা যে গাড়ি চালানোর যে মজা, মজাটাই অন্যরকম। সকালে গাড়ি চালাইতে কি যে ভালো লাগে, এটা একমাত্র যারা চালায় এরাই বুঝে, আর অন্য কেউ বুঝবো না। কারণ সকালের মজাই অন্যরকম। সকালে যদি কোনো এক জায়গায় রওনা দেই, 20 মিনিটের জায়গা লাগে 3 মিনিট। আর অন্য অন্য সময় ওরে জ্যাম, 10 মিনিটের জায়গা 2 ঘন্টা খায়া বয়া থায়, এত জ্যামজট থাকে। আর এই যে সাত সকালবেলা আলহামদুলিল্লাহ বাইরেছি, 6 কিলো জায়গা 4 মিনিট আয়া পড়ছি। কি সুন্দর যে আইছি এটা আল্লাহ পাক জানে। এত সুন্দর, মানে এত রাস্তা, ফ্রি রাস্তা, আলহামদুলিল্লাহ। সাত সকালবেলা একটা ভিডিও করতেছি, আশা করি আপনাকে ভালো লাগবো। সকালবেলা স্কুলে আইলাম, একটু মেঘলা মেঘলা টাইপের, চিন্তা করলাম একটু ভিডিও করি। পরে ক্যামেরাটা অন করলাম। আমার আবার ক্যামেরা অত ক্লিয়ার না, মোটামুটি আছে। এই যেতটুকু ভালো লাগলো এতটুকুই করলাম। তবে রাস্তায় জ্যামজট নাই, রাস্তা খুবই ক্লিয়ার, একবারই ক্লিয়ার। আমি এখন আছি ধানমন্ডি 27, 27 পাড়া। এই যে সংসদ ভবনের রাস্তা, আমি এখন ঢুকলাম। এই যে এখন সংসদ ভবনের রাস্তায় ঢুকলাম। সংসদ ভবন দিয়া টান লইলাম, দেই কি অবস্থা। এই যে বামে হইল সংসদ ভবন আর কি। আমি সংসদ ভবনের সামনে দিয়ে টান দিয়েছি, এটা বলে মানিক এভিনিউ। এই দিক দিয়ে টান লইলাম আর কি। এই আস্তে আস্তে যাইতেছি, এখন আর অত স্পিডে যাই না। কত হতে যাইতেছি, 20-এ যাইতেছি, কারণ অত প্যারার দরকার নাই। এই যে সংসদ ভবন, এই সংসদ ভবন, এই যে সংসদ ভবন, এদিকটা যাইতেছি। এটা সংসদ ভবনের রাস্তা, বামে হইল গেট। আর এই হইল সংসদ ভবনে ঢোকে, এটা হলো এদিক দিয়ে ঢোকে, এই যে এদিক দিয়ে ঢুকে, ঢুকিয়া ভিতরে যায়, এমপিরা মন্ত্রীরা যাইতো। এদিকে আমি যাইতেছি। ওই যে মেট্রো রেল দেখা যায়, ওই যে মেট্রো রেল দেখা যায় অল্প একটু মেট্রো রেল। এটা হইলো খামারবাড়ির চত্বর বলতো, শেখ হাসিনা সেটা বানায় দিছে বঙ্গবন্ধু চত্বর। আর নাহলে আমরা জানতাম যে এটা বলে খামারবাড়ি চত্বর। যাক, এখন তো আর শেখ হাসিনা নাই, এখন খামারবাড়ি চত্বরই ধরি, বঙ্গবন্ধু চত্বর ধরার দরকার নেই। এই যে মেট্রো রেল, মেট্রো রেলের থেকে এখন আমি এই যে বিজয় সরণির দিকে টান লইলাম। এখন বিজয় সরণির দিকে টান লইলাম। আমার বামে সংসদ ভবন, ডাইনে মণিপুরি পাড়া। যাইতেছি আস্তে আস্তে, অত কোনো তাড়াহুড়া নাই, আস্তে ধীরে যাই। তাড়াহুড়া করে লাভ আছে? তাড়াহুড়া করছি মানে ধরা খাইছি, দরকার নেই, এত তাড়াহুড়ার দরকার নেই। রাস্তায় কোনো গাড়ি নাই, একদম ফ্রি, মানে ইচ্ছা করলে আমি 5 মিনিটই যাইতে পারি। এই যে মেট্রো রেল, মেট্রো রেলের নিচ দিয়ে এখন আমি যাইতেছি, মানে মেট্রো রেলের পিলারটা উপরে, আমি নিচে দা যাইতেছি। মানে বলতেছি যে আমি ইচ্ছা করলে 4-5 মিনিটে যাইতে পারি। তাই চিন্তা করলাম একটু ভিডিও করি, আস্তে ধীরে যাই, এত তাড়াহুড়ার দরকার নেই, আস্তে আস্তে যাইতাছি। এখন আমি টান লইলাম ইয়ের দিকে, বঙ্গবন্ধু, যেটা বলে বঙ্গবন্ধু চত্বর মেইন, ওইটার দিকে এখন টান লইছি, ঠিক আছে। এই টান লইলাম, সামনে ডাইনে নভো থিয়েটার, বামে হইল পুরান এয়ারপোর্ট তেজগাঁও, আর ডাইনে হইল নভো থিয়েটার। যাইতাছি, এই আস্তে আস্তে যাই আর কি। চিন্তা করলাম কতটুকু যেটুকু যাই পারি। আর রাস্তা আল্লাহ দিলে একদম ফাঁকা, মানে 100 100 টানলেও কেউ না করার মতো লোক নেই। 100 100 টানলে তো আমার লাগবে হাইস্ট 3 মিনিট। আর এমনি অন্য সময় দুপুরবেলা এই রাস্তা আমার 1.5 ঘন্টা লাগিয়ে যায়। আর এখন এই সকাল 6টার দিকে এখন 3 মিনিট আমি এই রাস্তা পারে আলাই। তাইলে এলা বুঝেন মানে কি অবস্থা। যে এখন আমি টান লইলাম মহাখালীর দিকে, জাহাঙ্গীর গেটের দিকে আর কি টান লইলাম। যে এখন মোটামুটি একবারে ফ্রি, যে কটা রাস্তা দেখলাম সব ফ্রি। আপনারা তো দেখলেন রাস্তা এত সুন্দর ফ্রি, না আমি কোনোদিনও কল্পনা করি নাই যে সকালবেলা এত রাস্তা ফ্রি। আমার মনে হয় সকালবেলা আধা ঘন্টা সময় দিলে পুরা ঢাকা সিটি ঘোরা যাইব, মানে পুরা ঢাকা সিটি ঘুরা ঘুরা পরে আসা যাবে। এই যে ডাইনে প্রধানমন্ত্রীর কার্যালয়, আর বামে হইল বাংলাদেশ এয়ারফোর্সের অফিস, আর ডাইনে হইল প্রধানমন্ত্রীর কার্যালয়।
যাইতাছি, আশা করি ভালোই লাগতাছে, ঠান্ডা লাগতাছে। এসিটা বন্ধ করে দিই, এসিটা বন্ধ করে আস্তে ধীরে যাই, কারণ এসি ছাড়ার।